বর্তমান বিশ্বের যেদিকেই আমরা তাকাই, একদিকে গোটা বিশ্বের ইহুদি, নাস্তিক, মোরতাদ সব ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে কিভাবে মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করা যায়, মুছে ফেলা যায়। যার কারণে আজকে মুসলিম জাতির প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে মুসলিমদেরকে যুগ যুগ ধরে পাখির মতো হত্যা করা হচ্ছে। নিচের থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমানের হামলা করে বাড়িঘরগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। আরাকানের মুসলিমদের যুবকদের হত্যা করে নারী, শিশু, বৃদ্ধদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। উইগর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আর বাংলাদেশের মুসলিমদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এক লেডি ফেরাউন বাংলাদেশে এসেছিল। এদেশের মানুষের অন্তর থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা, আলেম ওলামাদের প্রতি যে ভালোবাসা, এগুলো দূর করে তাদেরকে নতুন এক নবী, নতুন এক স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখানোর জন্য ভারত থেকে এসেছিল। এটা ছিল একটা নতুন কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহর পরিবর্তে জয় বাংলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে জয় বঙ্গবন্ধু। আল্লাহর নবীর পরিবর্তে শেখ মুজিবকে নবীর চেয়েও বড় করে তুলে ধরা হচ্ছিল। যারাই কোরআনের কথা বলতো তাদের কাউকে কারাগারে, কাউকে হত্যা করা হয়েছে, তাদের কাউকে মাইকের সামনে অপমান করা হয়েছে, কাউকে মসজিদের মেম্বারে পর্যন্ত অপমান করা হয়েছে।
আজকে মনে পড়ে যে ইহুদিরা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করা হলো। ইহুদি নেতারা ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে হাত জোর করে প্রার্থনা করতে লাগলো, ওমর, তুমি আমাদের খয়বর থেকে কেন বহিষ্কার করছো? অথচ তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন। আমরা তোমাদের কৃষি কাজ করব, মজদুরি করব, তোমাদের গোলামি করব, যে ফসল হবে অর্ধেক আমাদের, অর্ধেক তোমাদের, এই কৃষিকাজের বিনিময়ে আমরা এখানে থাকব। আজকে সেই ইহুদিরা মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করে যাচ্ছে। কারণটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণটা স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজলিসে বসেছিলেন, বিভিন্ন প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। এর মধ্যে তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন দুনিয়ার সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, নাস্তিক, মুরতাদরা ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান করবে, একে অপরকে আহ্বান করবে, দাওয়াত দিবে, আসো আমরা মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ হই। যেরকম ভাবে খাবারের দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আমরা মাত্র এক দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে গোটা পৃথিবী থরথর করে কাঁপছে, আর তখন মুসলিমদেরকে হত্যা করার জন্য একে অপরকে আহ্বান করবে, এটা কি করে সম্ভব? তখন কি মুসলিমদের সংখ্যা আরো কমে যাবে? আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমাদের সংখ্যা তখন এর চেয়ে অনেক বেশি থাকবে। তোমরা এখন এক দেড় লক্ষ মাত্র, তখন কোটি কোটি মুসলিম পৃথিবীতে বসবাস করবে। আছে না বাংলাদেশে কত এখন? কয়েক কোটি বাংলাদেশে, ইন্ডিয়াতে কত কোটি, পাকিস্তান, আরব দেশ, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তাহলে কাফেরদের এত বড় সাহস হবে কি করে?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, কিন্তু ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ও আমার উম্মতরা শুনে রেখো, সংখ্যায় তোমরা তখন অনেক বেশি থাকবে, অসংখ্য থাকবে, কিন্তু তোমাদের অবস্থা হবে তুফানের সময় পানির উপরে যেমন কচুরি পানা, খড়কুটা, ময়লা আবর্জনা যেরকম ভাসে, পানি যেদিকে মনে চায় সেদিকে নিয়ে যায়, আবার বাতাস যেদিকে ধাক্কা মারে সেদিকে চলে যায়, ঠিক তেমনি ভাবে মুসলিমদের কোনো আকীদার ভিত্তি থাকবে না, মুসলিমদের কোনো ঐক্য থাকবে না। তারা কাকরাইলেও মারামারি করবে, তারা টঙ্গীর ময়দানেও মারামারি করবে, আফগানিস্তান ও মসজিদে গিয়ে একজন ইমামের উপরে হামলা চালাবে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকবে, মারামারি করবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তুফানের সময় পানির উপরে খড়কুটা যেরকম ভাসে, এরকম তোমাদের অবস্থা ভাসমান খড়কুটার মতো। ইমানের কোনো ভিত্তি থাকবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুমিনদের তো ভিত্তি হচ্ছে ইমানের ভিত্তি। কোরআন স্পষ্ট করে দিচ্ছে, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কালেমায়ে তৈয়বাকে কিরকম সুন্দর একটা উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের মতো, যেমন খেজুর গাছ, আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় হচ্ছে মাটিতে আর কাণ্ডগুলো হচ্ছে, ডালগুলো হচ্ছে আসমান পর্যন্ত। মুমিনদের শিকড় হচ্ছে মাটিতে, থাকে মাটিতে, এদের সম্পর্ক হচ্ছে আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? মুসলিমরা যুদ্ধ করে কার শক্তি নিয়ে?